ছোটবেলা পরীক্ষা দিতে যাওয়ার আগে মা বলতো যে দই চিনি খেয়ে যেতে, এতে নাকি সব কাজ শুভ হয় আর পরীক্ষার রেজাল্টও ভালো হয়। আর আজ আজ তোর পরীক্ষা, স্বপ্ন পূরণের পরীক্ষা। মা তো এখানে নেই, তাই আমি নিয়ে এসেছি। তুই খাবি তো মানি?
তুই নিজের হাতে করে নিয়ে এসেছিস, আমি খাবো না হতে পারে? তুই নিজের হাতে আমাকে খাইয়ে দে।
একদম মাখনের মধ্যে দিয়ে ছুরি চালানোর মতো করে করতে হবে তোমার কাজটা।
চিন্তা করো না টিকলি, এতদিন মনে মনে যেই শ্রাবণকে নিজের কাছে পেতে চেয়েছি তার শেষ আমার হাতেই হবে।
নাইস, একেবারে পোয়েটিক জাস্টিস।
ওয়াও, কি সুন্দর কথা বলো তুমি।
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।